দেখা করার জন্য। হবিগঞ্জে কাজও ছিল আমার, পার্সোনাল কাজ, আমার এক আত্মীয় মারা গেছে, তো ওনার জানা জানা পড়লাম গতকালকে। তো চিন্তা করলাম আজকে যেহেতু আপনার হবিগঞ্জ স্টে করতেছি, একদম পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, তো দেখা করে যাই। মাধবপুর আসছিলাম আমি, তো ওখান থেকে সোনারঘাটে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। ঠিক আছে, তো ভাইকে তো পাই নাই, তো আপনার সাথে দেখা হইলো, খুব ভালো লাগলো। তো আমাদের জন্য আমাদের জন্য একটু দোয়া করবেন।
আমরা যাই গে কালকে, শেষ কালকে যাইতেছি গে আমরা আমেরিকা।
জি, কোথায়? আমেরিকা? আচ্ছা আচ্ছা, আপনাকে তো ইয়ে দেখছি, আপনার ভিডিওর মধ্যে দেখছি,
আমেরিকা।
হয়
আমাদের সুমন ভাই আপনার অনেক পরিচয় করে দিছে আপনাকে। সুমন ভাই মেয়েও ছিল, সেও কথা বলছে। এই
হ্যাঁ, একটু দোয়া করে দেন খালাম্মা আসছে। আর
দোয়া হই
দোয়া করে দেবেন।
মাথা মাথা পয়সা দেন, এত দূর সেই খিলগাঁও থেকে আসে মানুষটা।
দোয়া হই। তুমি আর যাইতে না, তুমি আর যাইতে না।
আরে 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 একটু দোয়া করে দেন।
আল্লাহ,
আপু আমার দরকার
আরে এই যে এই যে এত মানুষ আসে দেখেন, আরে আপনি চলে যাবেন আমেরিকায়, কত দূর থেকে দেখেন, খিলগাঁও থেকে সেই নেত্রকোনা থেকে আসে।
এই আপনি খালি উল্টা পাল্টা কথা বলেন। সে আমেরিকা চলে যাইতেছে কি সুখে নাকি?
ওর না জানি তো, আরে
হ্যাঁ, তার কলিজা টুকরা ছেলে নিয়ে যাইতে রাইখা যাইতেছে, বললো না যে চুনারঘাট মাধবপুরে সবাই দিয়ে গেছে।
নেগেটিভ না পা, ভালোবাসার কথা, ভালোবাসা দেখেন। একটু একটু
আগে আল্লাহ এর কাছে সমঝাই দিছি আল্লাহ,
আর আমার ভাই তো যাইবো পাঁচ মাসের ভিতরে যাইব।
একটু একটু বলেন আপা, একটু বলেন, এই যে মানুষগুলা কি ভালোবাসা আপনার সন্তানকে দেখেন, হ্যাঁ
এটা আল্লাহর ওই নিয়ামত।
বলেন। আরে
সে ভালোবাসা প্রমাণ মানুষ দিয়ে দিছে নির্বাচনের মাধ্যমে।
হয়
সারা বাংলাদেশে কিন্তু এরকম নির্বাচনে কিন্তু কোনো ভোটার উপস্থিতি ছিল না, কিন্তু মাধবপুরে কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে ভোটার উপস্থিতি দেখার মতো ছিল। এটা কি মানব মাধবপুর প্লাস চুনারুঘাট দুইটা থানা, আর বাংলাদেশের কোথাও এমন ভোট দেখা যায় না।
মাধবপুর চুনারুঘাটে সর্বোচ্চ ভোট হয়েছে, হুম, ভোট হয়নি।
আসলে মানুষ ব্যক্তিকে পছন্দ করে ভোটটা দিছে, দলকে না। এটা আবারও প্রমাণ হয়েছে।
হ্যাঁ, আমার রাইট রাইট রাইট, আমার হয়েছে।
ঠিক আছে, এই
খালাম্মা কিছু বলেন না তো এদেরকে?
আর কি বলবো,
আরে
কালাম মানে তো অসুস্থ করে লেগেছে কথা কইতে।
কি বলবো আমার
ভাই এবার
আরে আরে
আমি ওনাকে আম্মুজান বলে ডাকি, আমার আম্মার মতো। আমি যে কদিন থেকে গেছি উনি উনি আমাকে খুব আদর করছে, ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, উনি খুব ভালো মানুষ,
আরে
বেচারা নেত্রকোনার থেকে আইছে,
আমাকে ছেলের মতোই সমাধান, ছেলের মতোই সমাধান করছে উনি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস ছবি তুলছে, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান, খালাম্মার একটা ছবি উঠে দিই।
আটটি দিন হয়, আটটি দিন হয়, হ্যাঁ আটটি দিন হয় ওনার ওনার জন্য ওয়েট করছি, অপেক্ষা করছি, কিন্তু ওনার সাথে আমার কোনো কথা হয় না। উনি আমার সাথে এক মিনিটও কথা বলে নাই, এক মিনিটও কথা বলে নাই।
কেন কথা হইল না? খালাম্মা কথা বলে দিলেন না?
উনি চার পাঁচবার বলছিল যে সুমন তোর সাথে নেত্রকোনা।
একটু ব্যস্ত ছিল মনে হয়।
আসলে আসলে ভাইজান বিষয়টা বিষয়টা হয়েছে এমন, আন্টি তো দিনে অনেক লোক আসতেছে, কয়জনের সাথে দেখা করবে?
এ আইলে তো ব্যস্ত মানুষের অনেক লোক আছে জিও
আপনি আমাকে কোশ্চেনটা করছেন যে আসলে হ্যাঁ আসতেছে, যে দেখা যদি না হয় আপনার কারণ কোনো কষ্টের কিছু নাই,
প্রচুর মানুষ, আরে
না।
কারণ আমি আমি একলা এখানে, কিন্তু আর আন্টির সাথে আমি প্রতিদিন শত শত লোক আসে দেখা করতে, তো তারা তো আসলে সময়টা দিতে পারে না।
হুম হুম, ব্যস্ততা প্রচুর।
এটা যে দেখা করতে আসে তাই এটা ওভাবে বুঝে নিতে হবে বিষয়টা।
হ্যাঁ, অনেকটা আসে না,
ঠিক আছে, মনে কষ্ট নেওয়ার কিছু নাই। কষ্ট লাগবে ব্যক্তিগতভাবে যে দেখা হয় নাই, আমার আশাটা বৃথা হয়েছে, এটা কষ্ট লাগে, কিন্তু বাট তাদের উপরে কষ্ট লাগার কিছু নেই।
না না, হ্যাঁ,
মানে এইটাই ওনার সাথে আমার কথা হয় না। আমি এই একটা
খালাম্মার কাছে দোয়া চাইছেন?
হ্যাঁ, দোয়া চাইছে। আচ্ছা, এই একটা পিক তুলো, আমি একটা ছবি তুলে আমরা চলে যাবো, নামাজের সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুলেন তুলেন তুলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি।
তুল
দর্শক, মানুষ কিন্তু এই যে দূর দূরান্ত থেকে এসে আরে সুমন ভাইকে না পেয়ে যে খালাম্মার সাথে খালাম্মার কাছ থেকে দোয়া নিচ্ছেন,
আসে নাই তো ছবি, তুমি তুলছো আমারটা?
দোয়া নিতেছেন, ভালোবাসা নিচ্ছেন। আরে এই ভালোবাসা, এই ভালোবাসা
আচ্ছা তুলো, আন্টি আসি তাহলে, আমাদের জন্য দোয়া করুন।
তো তা খাইছি না মনে চাউল
চির চিরদিন থাকবে।
না না, আমি খাওয়া দাওয়া করে রওনা দিছি, আমাদের জন্য দোয়া করবেন আন্টি।
আসলো, মাত্র আসছে, মাত্র আসছে, মাত্র আসছে, মাত্র আসছে।
হ্যাঁ,
আরে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা আঙ্কেল আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, সবাইকে বলে দেন যেন যায়।
আচ্ছা, সবাই আমাদের
হ্যাঁ,
আমাদের জন্য আমেরিকায় দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করবেন। হয়, দোয়া করবেন। হয়, জি হয়।
আমেরিকা গিয়ে দোয়া করেন আন্টি সবার জন্য।
আসি, আসসালামু আলাইকুম।
আপনি কিছু না করলে একটু সালাম করে যায়।
করো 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 করো, আরে করো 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 করো, সালাম, মারে তো সালাম করা যায়।
সালাম লাগতো না, না না, সালাম লাগতো না।
আহা, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you, thank you খালাম্মা, thank you.
তুমি এটা সব তুলে নিতে আর দুনিয়া মাইসে দেখবো।
আসেন আসেন দর্শক, এই যে ভালোবাসা আপনি টাকা দিয়েও পাবেন না। আরে অফুরন্ত ভালোবাসা, মানুষ কত কত দূর থেকে মানুষ আসছেন।
চা খাবো না,
আহ, এই ভালোবাসা, এই ভালোবাসা আসলে সম্ভব না পাওয়া।
পুরি খাবো, দোয়া চাই, দোয়া চাই। না না, পুরি না, দোয়া চাই, দোয়া চাই।
সেই খিলগাঁও থেকে ভাই চলে আসছেন, আরেক ভাই নেত্রকোনা, আরেক ভাই বরিশাল থেকে এর আগে আসছিলেন, আমরা দেখেছি, সিলেট থেকে, খুলনা থেকে অনেক মানুষ আসছে। দর্শক, প্রতিদিনই কিন্তু মানুষের সমাগম দেখি আমরা এখানে, ঠিক না?
হ্যাঁ,
এই যে প্রতিদিন কত মানুষ আসে
আরে আমরা তো সব সময় আছি।
না, আউটলুক যে আসতেছে, হারিস অনেক ভালো লাগে আপনাদের, ঠিক না?
হ্যাঁ, হুম,
অনেক ভালো লাগে।
ভালো লাগে। আরে সুমন তো আমরা আমার শালা লাগে তো।
আচ্ছা, শালা, আরে গর্বে বোটটা বুথ ভরে যায়, মানে বুকটা ভরে যায়।
আমি দুলাভাই। হুম।
Thank you, ঠিক আছে, ঠিক আছে, thank you. দর্শক, বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত দর্শক শ্রোতা, আমরা দেখলাম যে আসলে সরাসরি যে দূর থেকে মানুষ এসে সুমন ভাইকে না পেয়েও অনেকে সন্তুষ্টি কামনা করে বাড়িটি দেখে খালাম্মার সাথে বিদায় নিয়ে কথা বলে তারা সন্তুষ্ট প্রকাশ করে কিন্তু বাসা থেকে যাচ্ছেন। দর্শক thank you. দর্শক শ্রোতা, পুরো বাড়িটি আমরা দেখিয়েছি আপনাদেরকে। এই যে ক্রেসের অভাব নাই, দেখুন কত পুরস্কার একটা মানুষ যে পেয়েছে, আহ কি বলবো আপনাদেরকে দর্শক। সম্মাননা, সম্মাননা, সবই সম্মাননা এখানে, সব সম্মাননা, সব সম্মাননা, সম্মাননা, সম্মাননা স্বরূপ যা পেয়েছেন তিনি এই সংক্ষিপ্ত জীবনে অল্প সময়ে।
সিরিয়াল কই?
দর্শক, এটি আমাদের বাংলাদেশের গর্ব, গর্বে বুক ভরে যায়। দর্শক শ্রোতা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, চুনারুঘাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।